করাচ্ছি, ঠিক আছে?
না।
সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, মাফ করে দেন।
তোমার কাছে
দেখ কচি, আজকে আমরা খিরাই এসেছি, ঠিক আছে?
আচ্ছা।
তুই আর আমি দেখবো না, তুই মাসি দেখবি, ঠিক আছে? মাসির কোলে উঠে উঠে মাসির কোলে উঠে বলবি মাসি মাসি, কোলে উঠে নাচি।
সোনারে সোনারে কাছে আয়না রে।
ভাই খিরাই আসতে দেখো এখানে এই এই নীল লেখা হ্যাংলা লোকের কাছ থেকে কি কি কিনছে
চেয়ে নিয়ে নিয়েছে।
আমাকে আমার ফ্যান, একটা ফ্যান এসেছিল, সে গিফট করছে, মিথ্যে কথা বলছে।
ওকে ওকে ওই ফুল ফুলটা দিয়ে ও ফটো তুলছিল, তার কাছ থেকে চেয়ে নিয়ে নিয়েছে।
তো দেখো নির্লজ্জ, সঙ্গে তো মহাকাল এখানে আছে। আর আজকে নতুন নতুন না, দু তিনবার আসছে ব্লগের মধ্যে। এই তোমার নাম ভুলে যাব,
গোপনে গোপনে পীড়িত করব দুজন।
সংযুক্ত আমার নাম।
সংযুক্তা মান্না আমার হেলমেট নিয়ে নিচে, মান্না সংযুক্তা ঘোষ ঘোষ, আর সঙ্গে পার্বতী আছে এখানে।
সংযুক্ত আমার নাম। সংযুক্ত আমার নাম। না না, ও বলেছে সংযুক্ত আমার নাম।
তো চলো এখন ঢুকবো খিরাইয়ের দিকে। আর এটা সেকেন্ড চ্যানেলের ভিডিও হচ্ছে আমার, ঠিক আছে? আর এখন পর্যন্ত কি কি হচ্ছে সমস্ত কিছু দেখাবো, আর খিরাই কতদিন মেলা থাকবে সমস্ত কিছু আজকের ভাই ভিডিও।
তে
সকলে মিলে
তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়, কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটায় আসবো পরে
তার সঙ্গে ভাই যারা দূর থেকে আসবে হেলমেট ব্যাগ কোথায় রাখবে, এরকম দোকান দেখবে, দোকানের মধ্যে রেখে দেবে, দশ টাকা করে নেবে, ব্যাগ ট্যাগ সমস্ত রাখা যায়। তার সঙ্গে আইসক্রিম দোকান টোকান সমস্ত কিছু আছে। এটা নিয়ে সেকেন্ড বার হচ্ছে আমার ভিডিওটা।
কোমর দোলায়, কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়, কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলায়।
তো দোকান কিন্তু আজকেও দেখতে পাচ্ছি এদিকে খিরাই ফুলের দোকানে নানা রকম তো ফুল তো আছে, মাথা রিং থেকে শুরু করে। আর স্মৃতি কিন্তু কচুকে নিয়ে আসে, মানে পুচকাবাবুকে। আর এদিকে যেহেতু আরো অনেক দোকানদানি যেমন দেখিয়েছিলাম আগের বারে, ঠিক সেরকমই আছে। এগুলো কত কত করে দাদা?
এগুলো দাদা সত্তর টাকা।
সত্তর টাকা করে। আর মাথায় এই গোলা খালি গোলাপের রিংগুলো,
দেখুন আশি টাকা, ঠিক আছে, এটা পঞ্চাশ টাকা, এগুলো আছে তিরিশ টাকা করে।
আচ্ছা এগুলো তিরিশ টাকা, তাই তো? আর এই এই এই
কোনটা? এইটা আছে পঞ্চাশ টাকা। দেখুন তোড়াটা, বিভিন্ন কালারের গোলাপ আছে, ছ কালারের। দেখুন এসব সব চন্দ্রমল্লিকাও রয়েছে এতগুলো কালারের।
আর এই টবের কি ফুল এগুলো?
এগুলো আপনার দেখুন সুইটি ল্যাম আছে, জবা আছে, গোলাপ আছে, গাঁদা আছে, চন্দ্রমল্লিকা আছে। দেখুন।
আর সিং তো বৌদিন এই ফুলগুলো কত কত করে দাম?
ব্যান্ডগুলো চল্লিশ টাকা, তিরিশ টাকা, গোলাপের পঞ্চাশ টাকা।
আর এদিকে দেখো গোলাপ ফুলের কাঁটা, বন্ধু সাদা মাটা, এদিকে দুজন দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কেমন আছে? কেমন তিন লোকের বউ হলে ভালো লাগে, ঠিক আছে?
ভালোই আছি।
নিজের বউ
আমি পরবো নি, তুমি আমাকে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমার আমি তোমার হাত থেকে আমি পরবো নি।
আরে পড়াচ্ছি, ঠিক আছে, সরি ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
না, তোমার কাছ থেকে আমি পরবো নি, তুমি দাও, আমি নিজে পরবো। আমার হাত পা দুটোই আছে, ওকে যাওয়া যায়নি।
ওই
বৌদিকে রাগ করলে কি মিষ্টি লাগে, সবাই বলো একটু কমেন্ট করো।
কুল ভেসেছে।
কি দারুণ লাগে না এই মিষ্টি এত।
কিশোরী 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 কিশোরী।
শান্তি ভাই শান্তি।
ওই হাতে করে কেউ কিস খায় এরকম?
সঙ্গে এদিকে কিছু খাবার দোকান, কিছু না অনেক কিন্তু খাবার দোকান আছে এদিকটাতে। আর দেখো পুরো ফুচকা স্টল থেকে শুরু করে উপর দিকে ট্রেন জায়গা জায়গা জায়গাটা তো দারুণ আছে আছে। আর এরা কিন্তু প্রত্যেকে তিনজনের মাথার মধ্যে ব্যান্ড পরে নিয়েছে, এই ব্যান্ড কাকিমা কিন্তু মাথার মধ্যে ব্যান্ড মানে ফুল পরে নিয়েছে, রিং পরে নিয়েছে। এদিকে কিছু দোকান আছে, বাচ্চাদের খেলনার কিন্তু অনেক জিনিস তো আছেই। আর এই সেই ভাইরাল সেই গাছগুলো জলে দিলেই তার পরের দিন মানে জীবন্ত হয়ে ওঠে। তো দেখো এদিকে কিছু মাশরুম পাওয়া যাচ্ছে, ঠাকুমারা সবজি বিক্রি করছে এদিকটাতে, গাঁদা ফুল আছে দশ টাকা করে। তার সঙ্গে ভাই ম্যাডামদের যে মানে ওই যে মানে বলে না অলংকার, সেগুলো আছে এখানে। ম্যাডাম কিন্তু খাওয়া দাওয়া করছে এদিকটাতে, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে কিছু ভেলপুরির দোকান, ভেলপুরির দোকানের পরেই এদিকে কিছু দোকান আছে, এদিকে কিছু পেয়ারার দোকান আছে এদিকটাতে। ও হো ভাই জাস্ট সেই তোমরা বলতে পারো। সঙ্গে কিন্তু মোমো দোকানও আছে এদিকটাতে। আর এই মেলা হবে টোটাল ফেব্রুয়ারি মাস তো পুরো শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত থাকে থাকে মানে যতদিন মানে ফুলের সিজন থাকে। আর এইদিকে দেখতে, আর এদিকটা দেখো মুরগি লোটের যে গাছে মুরগি, ও হো এইবার দারুণ লাগছে, মুরগি লোটের গাছ আছে সঙ্গে। সঙ্গে ভাই এখানে একটা নতুন সেট দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে রিং লাইট, মানে রিং যে সেলফি যে ডান্সিং হয়, তো সেটা কিন্তু এখানে আছে অবশ্য। সঙ্গে থাকছে ভাই বাচ্চাদের জন্য এখানে জাম্পিং জাম্পিং কিছু ব্যবস্থা আছে এদিকে। এই দেখো এবার পুচকাবাবু ভাই ভেতরে ঢুকে পড়েছে অলরেডি। আর
अगर जीवन को लक्ष्य में पहुंचाना है तो हमारी बात को अक्षरशः मान लो, जितने लोग सुनो। पहला ब्रह्मचर्य, दूसरा कम खाना, तीसरा कम बोलना अर्थात मित भाषण करना, विचार पूर्वक बोलना, और चौथी बात कम सोना।